আপনি কেমন আছেন? মোহাম্মদ বেলাল, হাই সোনা, হাই বলো। আপনি কেমন আছেন? কমেন্ট করো। ভালো, ডিউটিতে আছেন, ভালো। মোহাম্মদ বেলাল, কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। আজকে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আসছি। সবাই একটা করে লাইক করে দাও। কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। অনেকেই বাজে কমেন্ট করো আমার শর্ট ভিডিওতে, লং ভিডিওতে, লাইভে অনেকেই বাজে কমেন্ট করো যে হট লাইভ করো, হট লাইভ করো, লাইভে কেন আসে, কিসের জন্য, কিছু দেখাও। অনেকে এই বাজে কমেন্টগুলো করেন। তো দেখেন ভালো, তো দেখেন আমি কি সেরকম video করি? আমি কি খারাপ video করি যে আপনারা শুধু বাজে কমেন্ট করেন? আরও অনেকেই অনেক এরকম ভাষা বলে যেগুলা ভাষা মুখে আনাই মুশকিল, মুখে তোলাই যায় না। যারা খারাপ video করে, যারা খোলামেলা video করে, তাদেরকেই সেগুলা বাজে কমেন্ট করা যায়, কিন্তু আমাদেরকে না। আমরা হচ্ছে ইসলামিক video করি, আমি তো লাইভে আসি, লাইভেও আমি কি সেরকম করে আসি যে ওই বাজে কমেন্টগুলো আমাকে করা শোভা পায়? আমি তো সেরকম কোনো video করি না। শুধু বাজে কমেন্ট করে। আমি অনেক দিন আগে থেকেই বলতেছি যে আমি কখনো এইভাবে খারাপ video করব না, দরকার পড়ে লাইভ ছেড়ে দেবো, ইউটিউব ছেড়ে দেবো, কখনোই খারাপ video করব না।
তারপরেও বারবার এরকম বাজে কমেন্ট করে। তো একটা কথা বলতে চাই, যাদের মনে খারাপ ভাবনা আছে তারা প্লিজ আমার ভিডিওতে এসে কমেন্ট করবে না কেউ। কেউ খারাপ পেও না, আমি কথাগুলো কেন বলছি তোমরাই বুঝতে পারবে। কারণ যারা খোলামেলা video করে, খারাপ video করে, তাদেরকেই বলা যায়, আমাকে না। আমি তো আর খারাপ video করি না। বলে, হ্যাঁ, এরকম করো, সেরকম করো, যদি করতে না পাও তাহলে লাইভে কেন আসো, কেন video করো? কেন আমি video করি তাতে কার গিয়ে অসুবিধা? আমি তো হচ্ছে ইসলামিক video করি, সেখানে তো কোনো অসুবিধা নেই কারো। যাদের মন চাবে না video দেখতে, তারা দেখবে না। খোলামেলা কথা আমার। যাদের মন চাবে না তারা video দেখবে না, বাজে কমেন্ট করবে না কেউ। কমেন্ট করো সবাই। কেউ খারাপ পেও না, আমার কথাগুলো মানে বলা উচিত, কারণ অনেকেই এরকম খারাপ মন্তব্য করে, অনেকেই খারাপ কিছু বলে, সেজন্যই কথাগুলো বললাম। প্লিজ কেউ খারাপ ভেবে নিও না। কমেন্ট করো সবাই।